সবাই, এটা হচ্ছে রাজহাঁস। এই দেখো উট পাখি। হাই
হাত দিবে না, কাম দিবে কিন্তু আর ছাড়বে না।
হাই উট,
এটাকে কি পাখি বলে?
দেখো কি দারুণ লাগছে উট পাখি। ও বাবা, ভয় লাগছে।
খাবারের জন্য এসছে।
খাবার দেওয়া নিষেধ আছে। খাচ্ছে পাখি, খাবার খাচ্ছে দেখো পাখি।
এইগুলা তুলে।
তো বাবা আর মেয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে ঘরের ভিতর দিয়ে, আর আমি ছিলাম পিছনে। ওরা তো একদম আরামসে চলে যাচ্ছে, কোনো ব্যাপারই না ওদের। আর আমরা একটা অন্য একটা মসজিদে এসেছিলাম, মানে সেখানে দেখার জন্য। তো ভিতরে এখানে কিছুই ছিল না, শুধু একটু ঝাউ গাছ ছিল আর গোপুসোনাকে দেখলাম। সেরকম কিছু নেই। ওইখানটা দেখতে হতো, ওই জায়গাটায় 30 টাকা টিকিট কেটে। দেখো এখানে গোপুসোনা আছে। তারপরে ওখান দেখাশোনা করে চলে এসেছি একদম আসল যে হাজারদুয়ারি সেটাতে। দেখো এইখানে মসজিদ ঘরটা একবার দেখো, আর সাদা ঘরটা ওটা হচ্ছে আগের, ওখানে হাজার একটা গেট আছে। আর আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম লাইন দিয়ে। আর কত লোক, যত বেলা হচ্ছে ততই যেন লোকের সংখ্যা বাড়ছে। আর প্রচুর লোক ছিল। দেখো সায়নীকে কোলে করে নিয়ে চলে যাচ্ছে এরা দুই বোনে একদম দুষ্টুমি করতে করতে। আর আমরা লাইন দিয়ে মানে ব্যাগগুলো কোথায় কে কোথায় রাখবো ব্যাগগুলো, তো একজন বলছে ঢুকবো না আমি ভিতরে, আর ফোন তো ভিতরে অ্যালাউ নেই। তো আমরা লাইন দিয়ে চলে এসেছি সামনে। আর প্রচুর ভিড় ছিল, তো ভিড়ের সাইডে একজন বসেছিল। তো তারপরে তার কাছে আমরা ব্যাগটা রেখে আমরা হচ্ছে ভিতরে ঢুকে গেছি। তো ভিতর থেকে ঢুকে দেখে বাইরে বেরিয়ে চলে এসেছি। আর আমার মেয়ে দেখো ঘুরছে, বলছে আমার খুব মজা হচ্ছে। আর দেখো কত লোক। আর হ্যাঁ, এইখানটাই কিন্তু সবাই বাইরে থেকেই সবাই ক্যামেরা করছিল। আর ওখানে এত সুন্দর জায়গা, তো কি বলবো। আর যেহেতু প্রথম গেছি, খুবই তো ভালো লাগছে। অনেকটা সময় ধরে ওখানে সময় কাটিয়ে নিলাম। ও একটু শর্ট ভিডিও রিলস করে নিল। আর এখানে জায়গা দেখো ফটোশ্যুট করার মতন, তো সবাই রোদে বসে আছে। আমরাও গিয়ে একটু বসলাম রোদ্দুরে। তারপরে বসে থাকার পরে ভালো করে দেখে টেখে নিয়ে আমরা ওই সাইড থেকে সোজা চলে এসেছি। আর এখানে একটু ছবি তুলতে গেলাম। এটা যেহেতু মানে পুরনো কামান, তো আগের রাজার আমলের। তো তারপরে দেখো আমরা এখানে সব খেতে বসে পড়েছি। আমাদের পিকনিক হচ্ছে, মাংস, রুটি, ভাত।
তুমি খাই না।
খা না, পেটটা ভরে খা না।
ভাত আমি খাবো না, ভাত
আচ্ছা না খাবি না, খা। গাইস দেখো আমরা এসেছি মতিঝিলে। আর এই মতিঝিলে এসেছি, এখানে দেখো পাখিগুলো কেমন বসে আছে, দেখো কি দারুণ লাগছে দেখতে। দেখো চারিদিকটা দেখো, একবার চারিদিকটা দেখে নাও।
দেখো চারিদিকটা দেখিয়ে দিই। তাই চলে এসেছি দেখো মতিঝিলের গোলাপ বাগান। এই যে গোলাপ বাগান এত সুন্দর লাগছে না ফুলগুলো, তো কি বলবো। দেখো নানান ধরনের ফুল, আর পুরো বাগানটা একবার দেখে নাও জাস্ট। আর এদের এই কাণ্ডগুলো করে যাচ্ছে ওরা। তো গাইস দেখো আমরা পার্কের ভিতর চলে এসেছি, আর এখানে দেখো বাচ্চারা সবাই খেলাধুলো করবে, আর আমার মেয়ে চলে যাচ্ছে ওই দেখো। আর আমরা এই সাইডে বসে আছি। আর দেখো কত বড় মাঠ, দেখো কত বড় এরিয়াটা নিয়ে জায়গাটা, তো কি বলবো। দেখো আমার মেয়ে উঠে পড়েছে, আর এখন এই যে এই শাইনি যাবে কিন্তু যেতে পারছে না। এ মানিক এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় না। তো দেখো দাঁড়া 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 দাঁড়া। তো দেখো উঠছে দেখো, হ্যাঁ হ্যাঁ নেমে গেছে। কি মজা, দেখো কেমন মজা করছে। আর দোলনায় উঠতে হবে না রে, চল না মানিক চল না। দেখো দেখো গাইস তোমরাই দেখো একবার জাস্ট, ছিঁড়ে পড়ে গেলে হয়। দেখো আমি, ওফ আয় না আয় না আয় না, এটা ছেঁড়া।